জয় গুরু, সবাইকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমি একটি ঘটনা আলোচনা করব, যে ঘটনাটা দ্বারা বুঝতে পারবেন যে সত্যি গীতায় শ্রীকৃষ্ণ যে কথা বলেছেন যে আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না, সেটা যে কতখানি সত্যি এই ঘটনার দ্বারা আপনারা বুঝতে পারবেন। যে যখন আমরা প্রভুর চিন্তায় থাকি, তার নাম নিয়ে থাকি, তখন সেই নামই আমাদেরকে রক্ষা করে। এই নামই হলো আমাদের কিন্তু রক্ষা কবচ। আমাদের সেই আমরা বলি না মৃত্যুঞ্জয় কবচ, সেই মৃত্যুঞ্জয় কবচ হলো এই মহানাম, এই সৎনাম, এই ইষ্টভৃতি যারা করেছে ভক্তি ভরে সেই ইষ্টমন্ত্র জপ করা এবং ইষ্টভীতি যজন যাজন ইষ্টভীতি প্রভু যে দিয়ে গেলেন আমাদের জন্য, আমাদের রক্ষা করার জন্য, তা কিন্তু যারা করে তারা কিন্তু বুঝতে পারে। এই পৃথিবীতে সত্যি কথা বলতে কি ধন সম্পদ তা কিন্তু বড় নয়। হয়তো বাঁচতে গেলে ধন সম্পদের প্রয়োজন আছে, একথা অস্বীকার করা যায় না, কিন্তু তার চেয়েও বড় জিনিস হলো এই শরীর। এই শরীর যদি সুস্থ না থাকে, এই শরীর যদি টিকে না থাকে, এই শরীর যদি অকালে চলেই যায়, কি হবে অর্থ দিয়ে, ধন সম্পদ দিয়ে? আর তাকে রক্ষা করার জন্য, বাঁচিয়ে রাখার জন্য সেই প্রভুর দেয়া নাম, তাই হলো আমাদের কাছে মহামৃত্যুঞ্জয় কবচের মতো। তাই আমি সেই ঘটনার মধ্যে চলে যাই। ঘটনাটি হলো, এটি ঘটেছিল সেই আমরা জানি শিলং, সেই পাহাড়ের মধ্যে সেই শৈল শহর বলা হয় শিলংকে। তো সেখান থেকে একটি বাস রাতের অন্ধকার ভেদ করে, আর তখন রাত প্রায় শেষের দিকে হয়ে এসেছে, একটি বিয়ে বাড়ি থেকে কিছু বরযাত্রী মানে বিয়ে দিয়ে ফিরছে সেই বাসে করে। তো প্রায় ভোরের দিক ঠিক বলা যায় না, ভোরের কাছাকাছি, তখনও কিছুটা রাত আছে, ভোরের দিকেই হয়ে এসেছে। তো সেই বাস আসামের দিকে আসছে ওই শিলং থেকে। তো আমরা জানি পাহাড়ি এলাকা আসছে। তো যখনই সবাই দেখছেন এক দাদা, তিনি আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রী সৎমন্ত্রে দীক্ষিত ছিলেন, সহপতি ঋত্বিক চন্দ্রকান্ত শর্মাদা। তো তিনি দেখছেন যেন সবাই ঘুমিয়ে পড়েছে, কেউ যেন জেগে নেই। আশেপাশে সবাইয়ের দিকে তাকিয়ে দেখছেন কেউ যেন ঘুমিয়ে এই জেগে নেই, তিনিই যেন একা জেগে আছেন আর তিনি প্রভুর কথা ভাবছেন। তিনিই একমাত্র দীক্ষিত ওই বাসের মধ্যে। আর তিনি প্রভুর কথা ভাবছেন, তার নামের কথা ভাবছেন। কারণ দয়ালের তো বলাই আছে সব সময় সর্বমুহূর্তে নামকে স্মরণ করার কথা, যেই নামই হচ্ছে তোদেরকে রক্ষা করবে, এই নামই হলো তোদের রক্ষা কবচ। তো তিনি সেই নামই স্মরণ মনন চিন্তন করছেন। করার পর তার যেন মনে হলো যে ওনার যেন মনে হলো তিনি আবার সহপতি ঋত্বিক, তো মনে হলো যে আমি এই সময় ইষ্টভীতি সস্তনীটা নিবেদন করে নিই বলে তিনি তাই করলেন। সেই করার পর তিনি দেখছেন সবে তিনি ইষ্টভীতি এবং সস্তনী করার পরেই দেখছেন গাড়িটি একটু বাঁক নিয়েই যেন কোথায় যেন নেমে যাচ্ছে, যেন তলিয়ে যাচ্ছে। তিনি এই উপলব্ধি করার আগেই যেন বাসটা যেন গড়িয়ে গড়িয়ে কোথায় নেমে যাচ্ছে, খাদের দিকে মনে হচ্ছে। তিনি বুঝতেও পারছেন না যে কি হতে চলেছে। তারপরে হঠাৎ করে দেখলেন তিনি যেন বাস থেকে ছিটকে পড়ে গেলেন রাস্তার মধ্যে, আর বাসটা গড়িয়ে গড়িয়ে সেই খাদের দিকে চলে গেল। আর তিনি মানে কিছু বুঝে ওঠার আগেই যেন এই রকম ঘটনা ঘটে গেল। তারপর তিনি সেইখানেই রাস্তার মধ্যে দাঁড়িয়ে সেই সাহায্যের জন্যে যখন একটা গাড়ি আসতে লাগলো তাদেরকে সমস্ত ঘটনা বলল। তারপর তো ভোরের আলো ফুটেই উঠল। তারপর উদ্ধার কার্য, যারা উদ্ধার কার্য করেন তারা এসে উদ্ধার কার্য শুরু করলেন। সেই ড্রাইভার সহ বেশিরভাগ যাত্রী মারা গেছে সেই বাসের। পরের দিন খবরের কাগজে খবর বেরোলো, আর হসপিটালে আহতদের যাদের ভর্তি করা হয়েছে বেশিরভাগেরই অবস্থা খুবই খারাপ, সংকটের মধ্যে রয়েছে, এই খবরও বেরোলো খবরের কাগজের মধ্যে। আর এটাও বেরোলো যে তার মধ্যে পুরো অক্ষত অবস্থায় এক দাদা সম্পূর্ণভাবে বেঁচে গেছেন। আর তো এই ঘটনা সেই এক সময়কার ঘটনা। তো এইটা কি করে এটা হলো, কি এত মানুষজনের মধ্যে একজন রক্ষা পেল এই নামের গুণে। তবে কি ক্ষতি হয়েছে তার? না হাত ঘড়ির যে ফিতেটা সেটা একটু ছিঁড়ে গেছে, তাছাড়া কোনো কিছুই তার ঘটেনি, সম্পূর্ণই তিনি অক্ষত অবস্থায়, সুস্থ অবস্থায়। তখনও তার অন্তরে নাম চলছে। তিনি ভাবছেন যে দয়াল, এত দয়া তোমার, এত করুণা তোমার, তুমি এই সত্যি যে বলেছ নামই তোদের রক্ষা করবে। সত্যি প্রভু কি অপূর্ব তোমার লীলা। আর এই লীলা করবার জন্যই যুগে যুগে তুমি আসো। যারা শোনে তারা রক্ষা পায়, যারা তা করে না তারা কেমন করে রক্ষা পাবে? আমার দিন দয়াল আমার, তাই তো বারে বারে সবাইকে বলেন ডেকে ডেকে, তোরা নাম কর, নাম কর। আর নামের অসীম ক্রিয়া যত করবি তত অনুভব করবি, তত বুঝতে পারবি কি পেলি কি না পেলি, কিছুই ভাববি না, শুধুই নাম করে যাবি। দেখবি এর মধ্যে দিয়ে আপসে আপ সব ঠিক হয়ে যাবে, মনে আনন্দ পাবি, স্ফূর্তি পাবি, কোনো কিছু নিয়েই ভাবিস না, শুধু নাম করে যা স্ফূর্তিতে। তিনি এমনও বলেছেন যে স্ফূর্তিতে নাম করলে ইনফ্লুয়েঞ্জায় পর্যন্ত সেই মানুষ রক্ষা পেয়ে যায়, মহা মহা ব্যাধি দূর হয়ে যায়। তো জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আর আমার পাশে থাকবেন যাদের আমার এই রকম প্রিয় পরমের ঘটনা শুনতে ভালো লাগে, পাশে থেকে আমাকে প্রেরণা দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।